আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে কিভাবে বিজয় 52 ইনস্টল করতে হবে এটা আজকে আপনাদেরকে শিখাই দেব। তাহলে চলুন আমরা মূল বিষয়ে যাই। আমি আগে থেকেই আমার যে সফটওয়্যারটা যেটা ইনস্টল করব সেটা বের করে রেখেছি। আমি এই যে বিজয় 52-তে গেলাম, এরপরে এখানে ক্লিক করব, একটু প্রসেস হবে। এই যে দেখুন এখানে আর কি যে ক্যান্সেল এবং নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। এখানে শুধু এভরিওয়ান এবং জাস্ট মি, এখানে আপনার যে জাস্ট মি এভরিওয়ান দুটো বোঝাচ্ছে, এখানে আপনি এভরিওয়ানই দিবেন, কারণ আপনার যখন তখন কাজ করতে পারবেন বা যে কেউ। I do not agree আছে, I agree দিলাম, আমি রাজি এতে। তারপরে দেখুন এখানে নেক্সট, এবার প্রসেসিং হচ্ছে, এটা ইনস্টল হচ্ছে আর কি। বন্ধুরা, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। দেখুন প্রায় ইনস্টল শেষের পথে, এবার আমি ক্লোজ করব, আমার এটা ইনস্টল হয়ে গেছে। এবার চলুন আমরা বিজয় যে 52 আমরা এটা ডেস্কটপের সামনে বা আমরা যেভাবে কাজ করব কিভাবে আনতে হয় সেটা আপনাদের দেখাই দেব। আমরা স্টার্ট বাটনে গেলাম, এখানে যাওয়ার পর দেখেন অল প্রোগ্রাম, এখানে আমরা কিছুটা নিচের দিকে যাই, স্টার্ট আপ, এই যে দেখছেন এটা বিজয় 52, আমরা এখানে ক্লিক করব। এই যে আমাদের সামনে বিজয় 52 চলে এসেছে, কপিরাইট মোস্তফা জব্বার।